ধন্যবাদ আমাদের স্পোক পারসন সেলিম ভাইকে ও মঞ্চে উপস্থিত আমাদের শ্রদ্ধেয় হুজুর কেবলা ও সম্মানীয় ভাইজান সহ অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের সমস্ত কেন্দ্রীয় নেতৃত্ববর্গ ও জেলা নেতৃত্ববর্গ এবং সমস্ত ব্লক নেতৃত্ব এবং অঞ্চল নেতৃত্ব এবং আপনারা যারা এসেছেন প্রত্যেককে আমার সালাম শুভেচ্ছা জানিয়ে দু একটি কথা বলছি। আপনারা জানেন যে সূর্য উঠে গেলে তারার আর কোনো গুরুত্ব থাকে না। তো হুজুর কেবলার বক্তব্যের পরে আমার আর কথা শোনার মতন আপনাদের মানসিকতা নেই, এটা আমি আপনাদেরকে বোঝাতে চাইছি। হুজুর কেবলা বললেন যে আমাদের মেরুদণ্ড নেই, কিন্তু ভাইজান এই মেরুদণ্ড ভাঙা লোকদেরকে নিয়ে একটা জায়গা করে দিয়েছে। এটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমাদের কারোর যোগ্যতা ছিল না। যেদিনকার আইমা সংগঠনটা তৈরি হয়, বিভিন্ন রাজনৈতিক দলরা হাসাহাসি করছিল যে আইমা কি করবে কি করবে। আজকে আপনারা বুঝতে পেরেছেন, অনুভব করতে পেরেছেন যে আজকে আইমার পাওয়ার কথা। বিভিন্ন রাজনৈতিক দল তো কাঁপছে, সেটা আপনারা এই পঞ্চায়েত ইলেকশনে বুঝে গেছেন। ভাইজান সমস্ত জায়গাতে প্রার্থী দেয়নি, শুধু এটা একটা নমুনা দিয়েছে। তাতে ভোটের সময় দেখেছেন বিভিন্ন রাজনৈতিক দলরা তারা কিন্তু অস্থির পরিবেশ তৈরি করেছিল যে আইমা বুঝি না যদি প্রার্থী দিত তাহলে আমাদের কতই না সুযোগ সুবিধা হতো, বিভিন্ন জায়গাতে ছাপ্পা মেরে লোককে লুট করে আমরা ভোট নিতাম, কিন্তু তারা সে সুযোগ পায়নি। কেন না আইমার প্রার্থী আছে ওখানে। তো আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, পরিষ্কার দেখুন ভাইজান কিন্তু এই ডান দিকে আমার মঞ্চে ডান দিকে দেখুন রাজনীতিক আঙিনা তৈরি করে নিচ্ছেন, আর বাম দিকে দেখুন যুব শক্তি বলে একটা মঞ্চ আছে। কিছুক্ষণ পরেই হয়তো ভাইজান ঘোষণা দিবেন যুব শক্তি মঞ্চে কিরা কারা উপস্থিত হবেন, আপনারা দেখতে পাবেন। আপনারা মন দিয়ে শুনুন। এই যে পঞ্চায়েত ভোটটাতে আমরা কয়েকজন নেতৃত্ব দিয়ে ভাইজানের অনুপস্থিতিতে আমরা যে লড়াইটা দিয়েছিলাম, তাতে কিন্তু আমরা প্রায় চব্বিশ পঁচিশটা প্রার্থীকে জয়ী করতে পেরেছি। সেই সময় আইমার কর্মীরা মনে করছিল যে সিপিএমের সঙ্গে যোগ দিলে মনে হয় ভালো হতো, অনেকেই ভাবছিল তৃণমূলের সঙ্গে যোগ দিলে ভালো হতো, কিন্তু আইমার নিজস্ব ক্ষমতাতে আইমা কিন্তু একাই লড়া লড়াই করে এই প্রার্থীদেরকে জয়যুক্ত করেছেন আপনাদের সহযোগিতাতে। আপনারা বিশ্বাস রেখেছিলেন ভাইজানের প্রতি, আস্থা রেখেছিলেন। আপনারা যদি আজকেও আস্থা বিশ্বাস রাখেন, আগামী দিন আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন এটা কেবলমাত্র নমুনা। আজকের ডেটে বললে হয়তো আপনারা ভাববেন, অবাক হবেন, ভাইজানের পায়ে তেল দিচ্ছে, সেই সিপিএম তো আছেই আছে, কংগ্রেসও আছে, তার সঙ্গে তৃণমূলও এসে দিচ্ছে ভাইজান আপনারা আমাদের সঙ্গে মার্চ করে নিন, আপনারা আমাদের সঙ্গে যোগ দিয়ে দিন, আমরা আপনাদের সঙ্গে যোগ দিয়ে কাজ করতে চাই। শুনলে অবাক হয়ে যাবেন।
বিভিন্ন নেতারা দলে দলে আসছে, কিন্তু আমরা মুখে বলছি না ভাইজান যা করবে তাই করে দেবো, বিশ্বাস কিন্তু আমরা ভাইজানের প্রতি রাখতে পারিনি। আপনারা কিছুদিন একটা টার্ম ভাইজানের প্রতি আস্থা ভরসা রেখে ভাইজান যা বলবে যদি আপনারা সেটা করেন, দেখবেন আগামী প্রজন্ম হয়তো আমরা কিছু পাবো না, কিন্তু আগামী প্রজন্মের জন্য আমরা কিন্তু কিছু করে যেতে পারবো এই সমাজকে। তাই আমি বেশি কিছু বলছি না। আপনারই আপনারা যদি একমতে নতুন যে কমিটি আসবে সেই কমিটিকে আপনারা সহযোগিতা করবেন, এই শপথ নিয়ে আপনারা বাড়ি যাবেন। আগামী দিনের জন্য নতুন প্রজন্মের জন্য আমরা সমাজে কিছু কাজ করার জন্য আমরা একটু এগিয়ে আসি, উৎফুল্ল হয়ে এগিয়ে আসি, নিজেরা ভাইজানের হাতে হাত লিগে আমাদের নিজেদের হাতকে শক্ত করে আমরা নিজেদের ছেলেদের ভবিষ্যৎকে রক্ষা করার উদ্দেশ্যে, চোর চট্টাদেরকে তাড়ানোর উদ্দেশ্যে আমরা একটা রাজনৈতিক তৈরি দল তৈরি করেছি। সেই দলে আপনারা সহযোগিতা করবেন। আগামীতে আমরা কিছুদিনের মধ্যে ভাইজানের সঙ্গে এবং সেন্ট্রাল কমিটির সঙ্গে আলোচনা করে আমরা একটি যুবর জেলা সম্মেলন করতে যাব, যেটা আজকে মাদারের হচ্ছে। এরকম আগামীতে কিছু দিনের মধ্যেই আমরা ঘোষণা দেব যে যুবর জেলা কমিটি তৈরি হবে, আপনারা সেখানেও সহযোগিতা করবেন। এই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ, হুজুর কেবলা জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ রাজ্য যুব সম্পাদক মাজেদ সাহেবকে। আপনারা যে মূল মঞ্চ দেখছেন, আমি পূর্বে ঘোষণা করেছিলাম, এই মঞ্চ থেকে দুটি দিক আপনারা দেখতে পাচ্ছেন। মঞ্চের ডান দিকে রয়েছে রাজনীতির।